নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ জুন দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে বুধবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজ থেকে কিছু কিছু জায়গাতে বাড়তে পারে। এর মূল কারণ হিসাবে যেটা রয়েছে আপডেট, একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাতে, যার জন্য বৃষ্টিপাত কিছু কিছু জায়গাতে বাড়তে পারে। আগামী দিনগুলোতে বৃষ্টিপাত বাড়ার আরও সম্ভাবনা রয়েছে। তবে ব্যাপকভাবে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি, বর্ষার বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনা রয়েছে কি না আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি খবর আপনাদের দেব। প্রথম কথাই হচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজ থেকে মেঘলা মেঘলা আকাশটা আরও বাড়তে পারে। গতকালের মতন সবসময় যেটা রোদ ঝলমলে আকাশ ছিল, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, তার কিছুটা পরিবর্তন আসছে, কারণ নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এর মধ্যে যে আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন যে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের সেই জেলাগুলোর নাম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। এছাড়া উত্তর চব্বিশ পরগনার সঙ্গে অন্যান্য জায়গা নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই জানতে পারা যাচ্ছে। তাই আজকে পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী দু একটি জেলাতে বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি হতে পারে। ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই বাড়বে আগামী দিনগুলোতে। আগামীকাল ছাব্বিশ তারিখ বৃহস্পতিবারের যা তথ্য রয়েছে তাতে জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের হুগলি জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলাতে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপের প্রভাব অবশ্যই থাকবে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেটা আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল তাই দক্ষিণবঙ্গের আটটি জেলার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে রয়েছে যেমন পূর্ব বর্ধমান, এখানে যে আপডেট রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এরকমই সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান ছাড়াও রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া জেলা, এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই প্রধানত জানানো হয়েছে।
অর্থাৎ যে জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে হুগলি, চব্বিশ পরগনা, দক্ষিণ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো বাদ দিয়ে বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে যেটা প্রধানত আমরা জানতে পারছি যে জুন মাসের শেষের দিকে অর্থাৎ সাতাশ তারিখ, আঠাশ তারিখ, বিশেষ করে আঠাশ তারিখে ভারী বৃষ্টিপাত অনেক জেলাতে হতে পারে। যেমন একদিকে উপকূলবর্তী জেলা, অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে। তবে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং জুলাই মাসের ছয় বা সাত তারিখ পর্যন্ত সময় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে কোন দিন হবে সেটা কিন্তু পরিষ্কারভাবে মেনশন করা যাচ্ছে না। তবুও তারা এটা জানিয়েছেন জুন মাসের শেষ এবং জুলাই মাসের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা ভালো রকম বৃষ্টিপাত পাবে। সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সাতাশ তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আজকে রয়েছে পঁচিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ তারিখ, শুক্রবার, শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর অর্থ হচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার একরকম সত্তর থেকে পঁচাত্তর ভাগ জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি। এখন যেমন দেখা যাচ্ছে একটি জেলার হয়তো ফিফটি পার্সেন্টের জায়গায় বৃষ্টি হচ্ছে, ফিফটি পার্সেন্টে হচ্ছে না, সেই অবস্থার একটা পরিবর্তন আসছে শুক্রবার থেকে। শুক্রবার, শনিবার, রবিবার এইভাবে বৃষ্টিটা হবে জুলাই মাসের সাত বা ছয় তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তাই ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ ব্যাপকভাবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা প্রচণ্ড ভারী নয়, এটা মনে রাখবেন, হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। তাই আবহাওয়াতে এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে আজ থেকে একটা পরিবর্তনের সূত্রপাত হবে। সাতাশ তারিখ থেকে পরিবর্তনটা একটু বাড়তে পারে, আবার আঠাশ তারিখ থেকে আরেকটু বাড়তে পারে। এইভাবে জুলাই মাসের প্রথম সপ্তাহে ভালো রকম বৃষ্টিপাত পাবে দক্ষিণবঙ্গের অনেক জেলা। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস এই মুহূর্তে আমরা পাচ্ছি, তাতে আজকে পঁচিশ তারিখের দিকে জানানো হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই তিনটি জেলার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হবে ওপরের জেলাগুলোতে, অর্থাৎ অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের জন্য এই আপডেট রয়েছে, আঠাশ তারিখ উনতিরিশ তারিখ বৃষ্টিটা বাড়বে, অনেক জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে আঠাশ তারিখ এবং উনতিরিশ তারিখে দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, জলপাইগুড়ি জেলা, কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা। এই জেলাগুলোর অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তাই সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি তো আমরা জানবো অবশ্যই। তাই সিস্টেমটা যেটা আরেকবার আপনাদের জানিয়ে দিই, নিম্নচাপের জন্য যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সেরকম খবর এখনও নেই। তবে কিছু কিছু জেলাতে অবশ্যই হবে। বেশি বৃষ্টিটা কিন্তু উড়িষ্যার দিকে যেতে পারে। নিম্নচাপটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস নিম্নচাপের জন্য পেয়েছি আমরা। আর নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, তবুও নিম্নচাপের জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অনেকটা সক্রিয় হয়ে উঠবে, অর্থাৎ বর্ষা সক্রিয় হওয়ার জন্য বৃষ্টিটা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই হতে পারে। এই পর্যন্তই রয়েছে নিম্নচাপের প্রভাব। এবার জানবো কোন কোন দিন কেমন বৃষ্টিপাত হতে পারে। প্রথমেই জানবো উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে। বলা হয়েছে সাতাশ থেকে তিরিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, সেটা আপনাদের জানিয়েছি। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখ আজকে, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ দুপুর পর্যন্ত সময়ের মধ্যে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডে আজ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এই সমস্ত জায়গার দিকগুলোয় বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টিপাতের কথা জানানো রয়েছে। আসাম এবং মেঘালয়ে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামী তিন বা চার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে, সেটা আগামী তিন বা চার দিন ধরে। আর ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হবে ভারতবর্ষে, যেমন মধ্যপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, সৌরাষ্ট্র, কচ্ছ রয়েছে, কঙ্কন গোয়া রয়েছে, ছত্তিশগড় রয়েছে, কর্ণাটক রয়েছে, কেরল এবং মাহে, এই সমস্ত রাজ্যগুলোর দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে। আমরা এটাই জানতে পেরেছি। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আজকে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা জানানো রয়েছে। আজকে এবং আগামীকাল একই রকম কথা তাঁরা বলেছেন, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে আজকে এবং আগামীকাল বেশ কিছু কিছু জায়গাতে নয়, অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।